যেহেতু এখানে আমাদের প্রত্যেকটা বিসিএস ব্যাচে কিছু পরীক্ষার্থী থাকেন যারা আগেও কয়েকবার বিসিএস দিয়েছেন এবং রিটার্ন দেওয়ার অভিজ্ঞতা আছে, আর আমরা যারা এবার নতুন পাশ করেছি তারাও আছে। তো এই ক্ষেত্রে যারা পুরাতন পরীক্ষা দিয়েছেন তারা 3 মাস আগে, মাত্র 3 মাস আগে ওনারা গত পরীক্ষাটা দিয়ে এসেছেন 46 বিসিএস এর, এবং ওনারা 1.5 বছর ধরে ওই পরীক্ষা দেওয়ার জন্য সময় পেয়েছেন। তো ওনারা আপনারা নিজেদের বিবেক, আপনাদের তো ক্যালকুলেটর লাগান এটার জন্য। 1.5 বছর ধরে যদি কেউ পড়াশোনা করে 3 মাস আগে পরীক্ষা দিয়ে রিপিট আরেকটা পরীক্ষা পায়, তার সাথে কি আমি 1 মাসে প্রিপারেশন নিয়ে পারবো?
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
তাহলে আমাকে কেন আনা হলো? এই 10 মাস 11 মাস ধরে প্রিলি পরীক্ষাটা দিয়ে কেন আমাদেরকে এই জায়গায় আনলো? আমাদের সময় ফেরত দিতে পারবেন? ওনাদের স্বপ্ন ইম্পর্টেন্ট, ওনারা আরও 18-20 জন পলিসি মেকার এবং আমাদের সরকার যিনি নিজেও কখনো বিসিএস পরীক্ষা দেননি, তো ওনাদের স্বপ্ন ইম্পর্টেন্ট। আমাদের স্বপ্ন কি স্বপ্ন না? আমাদের এই 3000 4000 ছাত্রের যে পরিবারের স্বপ্ন, এটা কি কোনো মূল্য নেই? আমাদের স্বপ্নে কি বাসায় দিতে হবে? ওনাদের ইচ্ছা হয়েছে ওনারা তাড়াতাড়ি করে নিয়ে নতুন বিসিএস শুরু করবে, ওনারা নতুন বিসিএস শুরু করুক, এটাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ওনারা আমাদের ক্ষতি কেন করে করবে? আমাদের সাথে অন্যায্য আচরণ করে, আমাদেরকে বৈষম্যের শিকার করে, আমাদেরকে বিতাড়িত করে, বঞ্চিত করে ওনারা একটা নতুন বিসিএস করার পরিকল্পনা করতেছেন। তো এই পরিকল্পনা আমরা সাধুবাদ জানাই। বিসিএস এর সময় কমে আসুক, আগের মতো 3-4 বছর না লাগুক, এটা আমরাও চাই। কিন্তু এটা করতে গিয়ে উনি আমার ঠিকই 3-4 বছর নিচ্ছেন। কিভাবে নিচ্ছেন? আমি এই বছর 2 বছর সময় দিয়ে এই পরীক্ষা পাশ করলাম, কিন্তু আমি রিটার্ন দিয়ে কিছু পেলাম না, রিটার্ন দিয়ে আমি ফেল করলাম, তাহলে আমাকে আবার দিতে হবে। সে পিলি পাশ করে কিনা ঠিক নাই, আরও কতবার পিলি দেওয়ার পর আমি পাশ করবো তার কোনো গ্যারান্টি নাই। তাহলে আমার ঘুরে ফিরে কয় বছর লাগলো? কয় বছর লাগলো? আমার তো এখন আগের থেকে আরো 2 বছর বেশি লাগবে। কারণ আগে যদি কোনো ছাত্র একবার পাশ করে ভালো করে পড়াশোনা করতো, প্রথমবারে সেই হয়তো বা একটা রেজাল্ট নিয়ে বের হয়ে যেত, তার 2.5 থেকে 3 বছর লাগতো। কিন্তু এখন তো প্রথমবারে কোনোদিন রিটার্ন পরীক্ষা কিছু করতে পারবে না। ওনারা যে সিস্টেমে এসেছেন 1-1.5 মাস সময় দিয়ে এই সিস্টেমে একটা ছাত্রকে কখনো, নতুন ছাত্রকে কখনো প্রথম বিসিএসে কিছু করতে পারবেন না। ইভেন প্রতিটা বিসিএস ওনারা লোক সংখ্যা কমায় নিচ্ছেন, যার কারণে প্রতি বিসিএসে সবার পাশ করা সম্ভব না। তো একটা ছাত্র যদি কখনো এই বিসিএস থেকে কোনো চাকরি নেওয়ার স্বপ্ন দেখেন তার পরিবার, সেক্ষেত্রে তাকে 3 থেকে 4টা বিসিএস পরপর ট্রাই করে তাও আদৌ সে কিছু পাবে কিনা সন্দেহ নেই। এই টোটাল পলিসির সুবিধাভোগী হচ্ছেন যারা গত 2, 3, 4 বছর ধরে বিসিএস দিচ্ছেন এবং পুরাতন যারা আছেন ওনারা এখন যে বিসিএসে বসবেন ওই বিসিএসে ওনাদের সাথে সব ক্যাডার ওনারা একাই নেবেন, ওনারাই পাবেন। তো এটা একটা বৈষম্য স্বীকার করতেছে। আমরা যারা নতুন আছি তারা আমাদের এই এতদিনের ওনারা যদি পরীক্ষাটা নিতে হয় তাহলে আমাদের স্যারদের কাছে একটাই দাবি, আমাদের সময়টা ফেরত দিতে হবে। কারণ আমরা এই স্বপ্ন দেখে আমরা কখনো দেখি না বাংলাদেশের ইতিহাসে 1.5 মাসে 2 মাসে কোনো বিসিএস এর রিটার্ন পরীক্ষা হইতে কোনোদিন হয় নাই।
কোনোদিন হয় নাই, কোনোদিন হয় নাই, কোনোদিন হয় নাই।
এখানে সর্বোচ্চ 2 থেকে 1.5 বছর থেকে শুরু করে সর্বনিম্ন 5 থেকে 6 মাস পর্যন্ত সময় ছিল। এইবার প্রথম অবাস্তবিক এবং একদম অন্যায্য একটা সময়, একদম খুবই বৈষম্যমূলক একটা সময় নির্ধারণ করে দিয়ে 1.5 মাসের মধ্যে একটা বিসিএস এর ডেট দিয়ে দিয়েছেন এবং পর পর একাধিক পরীক্ষা দিয়ে রেখেছেন ওনারা। এর মাঝখানেও এই 1.5-2 মাসের মধ্যেও আরেকটা নতুন বিসিএস দিয়েছেন এবং সামনে 1 মাস পর আরেকটা নতুন বিসিএস দিয়েছেন। তো আমরা কি পড়াশোনা করবো নাকি ওনাদের ডেট গুনতে থাকবো সারাদিন? তো একটা মানুষের একটা পরীক্ষা থাকলে তো সেটা নিয়ে প্রিপারেশন নিয়ে দিতে হয়। আমি পরীক্ষা দিলাম, বেকার থাকলাম, শুধু পরীক্ষা দিলাম, কিন্তু এখানে কোনো রেজাল্ট আসলো না, তাহলে এগুলো তো আমাদের সাথে প্রহসন। তো সেক্ষেত্রে আমার আবারও সহসভাপতি হওয়া ছাড়া কোনো কাজ নাই।
পড়াশোনা করতে এসেছি, এখন এতটুকু পড়াশোনা করে তো যে কোনো কাজ করতে পারতেছি না। পরিবারের একটা এক্সপেকটেশন আছে যে কিছু একটা করতে হবে, তাদের স্বপ্ন আছে, এই স্বপ্ন পূরণ করার জন্য আমাদের কিন্তু আজকে এখানে বসতে হয়েছে। আমার কিন্তু আজকে পড়ার টেবিলে থাকার কথা, আমার ভাই পড়তেছে, যার স্বপ্ন বেঁচে আছে, যে কিনা সুবিধা পাচ্ছে সে কিন্তু খুব মুচকি হেসে হেসে পড়তেছে। ইভেন আমাদেরকে থ্রেট পর্যন্ত দিচ্ছে আমরা যেন কোনো প্রতিবাদ না করি। ওনারা চাচ্ছেন ওনারা সুবিধা নিয়ে সব কিছু ওনারা নেবেন আর আমাদেরকে বৈষম্য স্বীকার করে আমাদেরকে কাঁদাবেন। আমরা পরীক্ষার টেবিলে বসলে আমাদের এখন আর পড়া হয় না, আমরা শুধু কাঁদতেছি, কারণ কোনোভাবে হিসাব মিলে না। যে সময় ওনারা নির্ধারণ করেছেন সে সময়ের মধ্যে আমরা প্রিপারেশন নিতে গেলে কোনোদিনও কোনো পক্ষে সম্ভব না। উনি স্যার যদি চ্যালেঞ্জ করেন এই 1.5 মাসের মধ্যে কোনো নতুন পরীক্ষার্থী উনি ভালো ক্যাডার বানাই দেখাইতে পারবেন, তাহলে উনি এটা করে দেখাক, তারপর থেকে উনি বাস্তবায়ন করুক এই পলিসি। বাট ওনার এই হটকারী সিদ্ধান্তের কারণে এই বছর আমরা প্রায় 3 থেকে 4 হাজার ছেলে, তার সাথে তাদের পরিবার পুরাটাই আমরা বিসর্জন হয়ে যাব, আমাদের এখানে আর কিছু পাওয়ার নাই। তো আমার এই 10 মাস 12 মাস সময় দেওয়ার পরে আমাদের একটাই দাবি, এখন এই ওনাদেরকে আমরা বলে এসেছি অলরেডি, ওদিন প্রতিবাদও করে এসেছি, আন্দোলনও করে এসেছি, ওনারা ওনাদের আচরণ থেকে সরবেন না, ওনারা সুপারম্যান হইতে চায়, ওনারা তাড়াতাড়ি সব শেষ করে সরকারকে দেখাইতে চায়, ওনাদের কাজকর্ম খুব আগায় গেছেন,
বাবা নিতে চায়, বাবা নিতে চায়, সরকার থেকে বাবা নিতে চায় আমাদের বলি দিয়ে।
তো আমাদের বলে দিয়ে করতে চায়, কিন্তু ওনাদের ভেবে দেখতে হবে, বিবেচনা করে দেখতে হবে। আমি যে কোনো সিদ্ধান্ত নিব সে সিদ্ধান্তে যেন কারো কোনো ক্ষতি না হয়। আমি ব্রিজ বানাইতে গিয়ে যদি নিচে নৌকা চলাচল বন্ধ করি তাহলে ওই ব্রিজের দরকার আছে?
না না।
কোনো দরকার আছে ব্রিজের? ব্রিজ এমনভাবে বানাইতে হবে যেন ব্রিজের দিয়ে মানুষ যাবে, নিচ দিয়ে নৌকা যাবে, ঠিক আছে ভাই? এটাকেই বলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমাদের স্যাররা যথেষ্ট পড়াশোনা করছেন জানেন, তো ওনারা গতি নিয়ে বাড়াক, কিন্তু সে গতি করতে গিয়ে বিসিএস 1 বছরে করুক, এটাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু ওইটা করতে গিয়ে যেন পুরা ব্যাচের 3-4 হাজার ছেলের পরিবারের সাথে যেন জুলুম না হয়, কোনো ধরনের বৈষম্য না হয়, এই ব্যাপারে ওনাদেরকে বলে এসেছি। ওনারা লিখিতভাবে নিয়েছেন এবং ওনারা বলেছেন এটা আমাদের দাবি ঠিক আছে, বাট ওনারা কোনোভাবে টাইম বাড়াবেন না, কারণ ওনাদের যেটা স্বপ্ন রোডম্যাপ এটা ওনারা বাস্তবায়ন করবেনই। এই স্বৈরাচারী আচরণের প্রতি আমরা ধিক্কার জানাই এবং আমাদের পরিবারের কথা চিন্তা করে, আমাদের কথা চিন্তা করে, কারণ আমরা অনেক কষ্ট করে পাশ করে এসেছি, আমরা আজকে নর্মাল পাবলিক না, আমরা ওনাদের স্টেক হোল্ডার। তো আমাদের এই সমস্যার কথা ওনারা বুঝে, ওনারা ওনাদের যে ওনাদের টার্গেটকে বড় করে না দেখে আমাদের স্বপ্নটাকে যেন ওনারা কনসিডার করে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।